আসসালামু আলাইকুম প্রিয় সুধীগণ, আশা করি ভালো আছেন সবাই। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে জুনজুনি গাছ। এই জুনজুনি গাছের কিছু বিশেষত্ব রয়েছে, যেমন ধরেন আপনার পুরুষত্ব হারিয়ে গেছে বা আপনার বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনার পুরুষত্ব প্রায় নষ্ট হওয়ার মতো, তখন কি করবেন? এই যে একটি পাকা জুনি ফল দেখতে পাচ্ছেন, এই আপনাদের আমি দেখাচ্ছি। এই জুনি ফলের যে বীজগুলো আছে এই বীজগুলা বাহির করে একটু শুকাবেন, শুকিয়ে এই বীজগুলো গুঁড়ো করবেন। গুঁড়ো করে প্রতিদিন সকালে এক চামচ গুঁড়ো খাবেন, সাথে এক চামচ মধু, পাঁচ থেকে দশটা কালো জিরা খাবেন। যদি পারেন সাথে কিছু মধু খাবেন। মধুর সাথে বাদাম জাতীয় বা বীজ জাতীয় কিছু সবজি খাবেন, যেমন কি বাদাম, কাঠবাদাম হতে পারে, কাজু বাদাম হতে পারে, কুমড়ার বীজ হতে পারে, চাল কুমড়ার বীজ হতে পারে, বা সূর্যমুখীর বীজ হতে পারে, এরকম টাইপের কিছু বীজ খাবেন। আপনি টানা কমপক্ষে পনেরো দিন খাবেন, ইনশাল্লাহ আপনার যে সমস্যাটা আছে এই সমস্যাটা সমাধান হবে। তাছাড়া যাদের পুরুষত্ব একেবারেই নেই, অনেকে গিটার বাজাতে বাজাতে পুরুষত্ব একদম নষ্ট করে ফেলছেন, তাদের জন্য এই সেম টোটকা তারা খাবেন এক মাস, ইনশাল্লাহ আপনার পুরুষত্ব ফিরে আসবে। কথা হলো, এই গাছটি আপনি কোথায় পাবেন? এই গাছটি পাবেন রাস্তার পাশে, বনে জঙ্গলে, যেখানে রৌদ্র আছে, রৌদ্রময় স্থানে এই গাছটি পাবেন। এই গাছটির এটি হলো একটি অন্যতম গুণ যে পুরুষত্ব ফিরিয়ে আনে। পুরুষত্ব ফিরিয়ে আনতে এর ভূমিকা অনেক। দেখেন এই ওল্লা এই গাছের উপরে আছে। ওল্লা মানে ওল্লা এক ধরনের মানে পিঁপড়া। এই পিঁপড়ারা এই গাছ থেকে মধু সংগ্রহ করে তাদের পুরুষত্ব বৃদ্ধি করছে। এখানে যতগুলো পিঁপড়া দেখতে পাচ্ছেন সবগুলোই কি তাদের পুরুষত্ব বৃদ্ধি করতেছে, তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করার জন্যই এই গাছের ফুলের মধু আহরণ করছে। আজকে শুধু দর্শক এই গাছটি নিয়ে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।